আমরা যে যৌক্তিক দাবি আদায় পুরো বাংলাদেশের ছাত্র সমাজ লড়ছি, সেই দাবি আদায়ের আন্দোলনটি স্থগিত হয়ে যেতে পারে। এই জন্য আমরা আসছিলাম যে আমাদের স্যারদের কিংবা সিন্ডিকেট মেম্বারদেরকে এটা বলবো যে আপনারা হল ভ্যাকেন্ট করবেন না। আমাদেরকে প্রথমে রাজু ভাস্কর্য সেখানে পুলিশ দিয়ে বাধা দেওয়া হয়। যখন আমরা বাধা বেরিয়ে আসছিলাম তখন আমাদের উদ্দেশ্যে গ্রেনেড ছোড়া হয়। এই সাহস পুলিশ কোথায় পেল? পুলিশকে এই ক্যাম্পাসে ঢুকার অনুমতি কে দিল? ঢুকার পরেও তারা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে গ্রেনেড মারার সাহস এবং অনুমতি কার থেকে পেল? এই জবাব পুলিশকে দিতে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিতে হবে।
আগামী এক ঘন্টার মধ্যে এই ক্যাম্পাস থেকে সকল পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে অপসারণ করতে হবে। আমাদের ক্যাম্পাসে আমরা কোনো পুলিশের কোনো সন্ত্রাসীদের উপস্থিতি চাই না। যদি যদি এক ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে পুলিশকে ক্যাম্পাস থেকে সরানো না হয় তাহলে ভিসি প্রক্টরকে আমরা জবাবদিহি করাবো। পুলিশ খুনি খুনি খুনি।
পুলিশ আমার বাইরে মারছে।
ক্যাম্পাসে সন্ত্রাস কেন? ক্যাম্পাসে বাবুল ভাই, বাবুল ভাই।
কথা বলেন তো।
আচ্ছা, তাহলে দিয়ে ইয়ে পাঠাই।